জানেন, এই পৃথিবীতে মার মতো দরদি আর কেহ নাই। কারণ যার মা নাই, বাবা নাই, সে জানে মা বাবার কত যন্ত্রণা। আজকে আমার মা নাই, বাবা নাই, আমি জানি। কারণ যখন অনেক জনের সন্তান বাড়িতে যায়, তখন মা বলে, "বাবা তুমি আসছো।" আজকে আমার কিন্তু সেই দরদি নাই বলার মতো, "বাবা তুমি আসছো।" এই যে কত ঈদ, কোরবানি, কত আনন্দ উল্লাস যায়, হয়তো আমারে খবর নেওয়ার মতো কোনো লোক নাই। কারণ থাকতো কে, যদি আমার মা থাকতো, আমার বাবা থাকতো। তাই আমার তো মা নাই, আমার বাবা নাই, ঠিক আছে, আমার দুঃখ বোঝার মতো মানুষ নাই। তাই আমার একটা গান আছে মাকে নিয়ে। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, আজকে আবার সেই মা নাই। আমি কারে ডাকি মা বলে? আমার তো সেই দরদি নাই। যদি থাকতো তাহলে বুঝতো। একটা সন্তানের বেদনা কেউ জানার আগে কিন্তু মা জানে। মা ব্যতীত অন্য কেউ সেই সন্তানের যন্ত্রণা বোঝার মতো নাই। তাই আমার মাকে নিয়ে একটা গান। হরে ও গ্রামবাসী রে, তোমরা নি দেখাছ ও মায়েরে। হরে ও গ্রামবাসী রে, তোমরা নি দেখাছ ও মায়েরে। মায়ের জন্য এখন আমার কলিজায় আন্ধার। যেই মায়ে রাখিয়াছিল যার কোলের দ্বার, যার বুকের দান আমি পাই না খুঁজে তারে। মামা বলে কাঁদি আমি অবাগায় জগৎ সংসারে। দারুদারের ধন আমি পাই না খুঁজে তারে। মামা বলে ডাকি আমি সারা বিশ্ব জুড়ে। আর কি পাবো মায়ের দেখা গো আমি, আমার এই জীবনের দরদি, কেমন বলিব মায়ের ছবি। জানতা যদি ইব্রাহিম ভাই না থাকিত মা, মার মতো দরদি ভাবে আর কেহ হয় না। জানতা যদি ইব্রাহিম ভাই না থাকিত মা, মার মতো দরদি ভাবে আর কেহ হয় না। বাবা দেখো কয়দিন পরে করে একটা বিয়া, অন্য মেয়ে নিয়া বাবা থাকে সুখে যাইয়া। সন্তানের আর লয় না খবর, হয়ে যায় সে পর। বাবাই করে এখন বসে অন্য নারীর ঘর, সন্তানের আর লয় না রে খবর, করে অন্য নারীর ঘর। কেমন করে লইবে খবর, বাবা এখন হয়ে গেছে পর। আমার মায়ের মতো আর তো ভাবে ইব্রাহিম ভাই আর কেরে না দেখি রে দরদি। কেমন কইরা বলি মায়ের ছবি, জন্মের পরে দেখেছিলাম কয়েকদিন মায়ের। আমি জন্মের পরে দেখেছিলাম কয়েকদিন মায়ের, সেই মায়া মায়া ছেড়ে এখন আছে ওই কবরে। জন্মের আগে দেখেছিলাম কয়েকদিন মায়ের, সেই মায়া করে গেছে ছেড়ে অন্ধকার কবরে। কেমন করে লইব রে খবর, আসা তো যায় না, আসিতে পারিলে মায়ে কইতাম মনের বেদনা। মা বিনে দরদি নাই কেউ এই জগৎ সংসারে। বুঝলা না, বুঝলা না ভাই, বাইরে মায়ের জ্বালা কয় কাহারে। আমার মতো হইলে তুমি বুঝিতা না। মা বিনে দরদি ভাবে আর কে হবে না রে। আমার মা বিনে মনের ব্যথা কই কাহার।